বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি এই যে আমাদের সৌদি প্রবাসী আব্দুল সামাদ ভাই আমাদের এই যে খাবার আয়োজন করছে খাওয়ানোর জন্য,
কি ভাই?
আমরা সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। প্রথমে চলে যাচ্ছে আমার কাকা, ক্যামেরার পিছনে কাজ করে, উনি পরিবেশনের দায়িত্ব আছে।
কাকা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে আব্দুল সামাদ ভাই আমাদের যে খাবার আয়োজন করছে আমাদের খাওয়ানোর জন্য MK টিমে, তো সেই সামাদ ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ। কি বলবো, আসলে আমাদের কাছে তো আর দেওয়ার কিছুই নাই ভালোবাসা ছাড়া। সামাদ ভাইয়ের জন্য দোয়া রইল, ভালো থাকুক, ভালো বাসুক আল্লাহ তাকে, আমাদের যেন এরপরে আরো কিছু ভিন্ন কিছু দেখায়।
সেটাই সেটাই সেটাই। ধন্যবাদ কাকা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ সামাদ ভাই।
সুপ্রিয় দর্শক, এবারে চলে যাচ্ছি আমাদের MK টিমের সেই সুদক্ষ ক্যামেরাম্যান এবং এডিটর ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এই যে পানি খাবির বসো, পানি নেই, পানি লিবি ভাই।
তাই যাই হোক, আমাদের সৌদি প্রবাসী আব্দুল সামাদ ভাই আমাদের এত সুন্দর একটা আয়োজন করছে, সেই সামাদ ভাইয়ের সৌজন্যে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, সৌদি প্রবাসী সামাদ ভাইয়েরও হুম হুম তার উদ্যোগে আজকে আমরা মানে এত সুন্দর সবাই একসাথে বসে, মানে এই যে দেখেন এনে আবার ফাঁকে বইছে, ও যে ওখানে একসাথে আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেকেই আছে, আমাদের MK টিমের সকল সদস্যবৃন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর সামাদ ভাইয়ের জন্য অসংখ্য দোয়া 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 করি, ধন্যবাদ দিব না, কারণ ধন্যবাদ দিলে মানুষ ছোট হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও।
জানাই।
আমি এবার চলে যাচ্ছি এই যে আমাদের MK টিমের ইনি একজন সদস্য, আমাদের গাড়ির ড্রাইভার। কি হিলাল ভাই, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
এই যে আমাদের সৌদি প্রবাসী সামাদ ভাই এত সুন্দর একটা খাবারের আয়োজন করছে দুপুরে আমাদের MK টিমের জন্য, সেই সামাদ ভাইয়ের জন্য আপনি কিছু বলেন।
আমাদের MK টিমের জন্য সামাদ ভাই খাবার আয়োজন করছে। ধন্যবাদ দিয়ে মানুষকে ছোট করা যায় না, তাকে ধন্যবাদ আমাদের খাওয়ার আয়োজন করার জন্য। তা সামাদ ভাই সুস্থ থাকুক এই কামনা আমরা করি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের MK টিমের সেই সুদক্ষ পরিচালক আমাদের মিলন কাকার কাছে। কাকা, খাওয়ার সময় আর সালাম দিলাম না, গভীর মনোযোগ দিয়ে আপনি খাচ্ছেন। খাবারটা কি অনেক টেস্টি হয়েছে নাকি?
খাবার তো খাবারই,
খাবার তো অবশ্যই
খাবার খাওয়ার সময় অবশ্যই ভক্তি শ্রদ্ধা রেখেই খেতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর এই খাবারের জন্যই আসলে পৃথিবীতে আমাদের মানুষদের এত খাটাখাটনি করা, এত দৌড়ঝাঁপ পারা, এই খাবারটার জন্যই। তো আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন করেছে হচ্ছে সুদূর দূর প্রবাসী, সৌদি প্রবাসী আমাদের সামাদ ভাই। উনি এতটা পরিমাণে আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন যে উনি আমাদের জন্য খাবারের আয়োজন করছে এবং বলছে যে ভাই আমি সত্যিই খুব খুশি যে আপনাদেরকে একক তো আমি খাওয়াইতে পারতেছি। তো ভাইয়ের প্রতিও আমরা অনেক খুশি, অনেক ভালোবাসা ভাইয়ের জন্য, যেন ভাই সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন, ওনার পরিবার পরিজন সবাইকে যেন সবসময় ভালো রাখে এবং যারা বিশেষ করে যারা প্রবাসে থাকে সবাই জন্য দোয়া থাকলো এবং সকল মানুষের জন্য দোয়া থাকলো যেন সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে এবং দেশে বা দেশের বাহিরের যে প্রতিকূল অবস্থাগুলো বর্তমানে বিরাজ করতেছে আল্লাহ তাআলা যেন সব কিছু থেকে আমাদেরকে মুক্ততা দান করে। আর বিশেষ করে সামাদ ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা।
অবশ্যই ধন্যবাদ। এবং এভাবেই সামাদ ভাই যেন সারা জীবন আমাদের এইভাবে পাশে থেকে ভালোবাসে। ঠিক আছে দর্শক বন্ধু, আমরা এবার চলে যাচ্ছি আমাদের আপনাদের সবার প্রিয়
ইনশাল্লাহ হবে অবশ্যই।
riyamoniর কাছে। riyamoni,
ভাইয়া
এই যে দূরপ্রবাসী আমাদের আব্দুল সামাদ ভাই, সৌদি প্রবাসী, এই দুপুরের খাবার আয়োজনটা করছে, সামাদ ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
মসুরের ডাল হবে
কি বলবো, খাওয়ার মানে রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, আর উনি এটার
তা তো অবশ্যই।
মুরব্বি ব্যাস মুরব্বি।
আমাদের ওসিলা একটা, যে আজকের আয়োজনটা উনি করে দিছে।
পরে
খাওয়া দাওয়া করানো, টাকা দেওয়ার থেকে আমার মনে হয় যে খাওয়া দাওয়া যে করা, একটা জায়গায় গেলে পরে বলে যে তোমরা এখান থেকে বেড়ায় এসো, আমরা এরকম ই করতেছি, এগুলা খুব ভাল লাগে আমার কাছে।
হালকা করে দেন
এই জিনিসটা অনেক ভাল লাগে। এমকে ভিলেজে এই আয়োজনটা প্রায়ই হয়, অনেক দর্শক বন্ধুরা অনেক ভালোবাসে, একজনের তা দেখে আর একজন উৎসাহ পায়, তার জন্য আমাদের এরকম আয়োজন করছে, আমরা সবাই হ্যাপি।
উৎসাহ জাগে। যাক, ধন্যবাদ আপনাকে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের এই যে
ভাই, বেশি করে ভাত লিছে আর এখন আপনি ক্যামেরা নিয়ে আইছেন,
ঝাঁকড়া চুলের অধিকারী রনি ভাই।
দেখছি যে বেশি করে ভাত লিছে মানুষ দেখায়।
জি ভাইয়া, এই যে আব্দুল সামাদ ভাই আমাদের দূরপ্রবাস থেকে যে ভালোবাসাটা দেখাইছে সেই সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
অর্ধেক খাবো নে, অর্ধেক খাবো নে ভাই, এই জায়গায় তো ছাড়লেন। আসলে ভাই মানে আপনাদের বলতে বলতে মানে বলার ভাষা পুরো ফেলছি ভাই, আর কি বলবো। মানে রিয়াপু যেটা বললো সেটি আর কি, যে কৃতজ্ঞতা প্রকাশ করি সর্বদা।
না সুসাতি থাকে আমার অবজেকশন আছে, সুসাতি কে
আর এই ভালোবাসার এটা মিলন ভাইয়ের দোষ। যাই হোক,
না সুসাতি কে
সর্বোপরি সবাইকে ধন্যবাদ, ভালোবাসা এবং সামাদ ভাইয়ের প্রতি ভালোবাসা। ভালোবাসা ছাড়া ভাই দেওয়ার মতো কিছু নাই। আর এই মুখের ভালোবাসা, তাছাড়া কি দেবো? আর আসেন, যদি আমাদের পাবনাতে আসেন তাহলে যতদূর সাধ্য ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। আর তাছাড়া তো আমরা ভিডিওর মাধ্যমে ভালোবাসাটা দেই, এতটুকুই ভাই, আর কিছু বলার নেই। সবাইকে দেখান।
ঠিক আছে, আপনাকে আর খাবার সময় ডিস্টার্ব না করি।
আপনি এম কেতে আসেন, তিতে তিতে সুসা খাওয়াবো, সুসাকে তিতে।
এবার আমরা চলে যাচ্ছি এই যে আলভি মনির ভাইয়ের কাছে।
কিচ্ছু বলবো না,
ভাইয়া কেন?
কিচ্ছু বলবো না।
তাও বলবো না।
আমাকে দর্শক বন্ধুরা কমেন্ট করেন মোটা হও না, মোটা কেমনে হবো? আমাকে গায়ে হাত দিয়ে, আমাকে শুধু হাত দিয়ে দিছে, মাংস কোথায়?
হ্যাঁ মাংস লাগাও।
হ্যাঁ মাংস কোথায়?
কিভাবে কিভাবে মোটা হবো?
মাত্র
আমার জানা মতে তো হাড্ডিতেই টেস্ট
ভাই, মাত্র মাত্র 5 পিস করেছে।
ক্যামেরাটা লাভ হয়েছে, তার মানে মাংস আসতেছে। ব্যাস মুরব্বি, তো এবার আসি
সামাদ ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে
যে ভালোবাসাটা দেখাইছে সেই সম্পর্কে আপনি কিছু বলেন।
আগের বক্তারাই সব বলে গেছে, ভালোবাসা দেওয়া ছাড়া আসলে কোনো কিছু দেওয়ার নাই। তো সর্বদাই দোয়া করি ভাইয়ের জন্য, তিনি দূরপ্রবাসে আছে, ভালোভাবে সুস্থভাবে যেন দেশের সন্তান দেশে আসতে পারে এই কামনাই করি উপর আল্লাহর কাছে। আর সে যেন সবসময় ভালো থাকে, আল্লাহ যেন কোনো দুর্ঘটনা বিপদ আপদের মধ্যে না রাখে। এটাই ভাইয়া, সবসময় ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে। এবার দর্শকবিন্দু আমরা চলে যাচ্ছি আপনাদের সেই ভালোবাসার ব্লগ সুন্দরী, আমার আপু হয়। ঠিক আছে আপু, এই যে
এক প্লেট খাই আবার বইছে।
তাই
আর খালি ডাল খায়, ওই আবার
সে খাইতে পারলে খাবে, খাওয়ার কোনো মানা নাই।
শিখে আসছে, সে শিখে আসছে কক্সবাজার
ঠিক আছে আমাদের এই যে দূর প্রবাসী ভাইয়া আব্দুল সামাদ ভাই এই খাবারের আয়োজনটা করছে।
ভাইয়া চিকেন দিয়েন, চিকেন। ও কক্সবাজার থাকে তো চিকেন ছাড়া খাইতে পারে না।
আসলে সাইদ ভাই, সামাদ, আচ্ছা
সামাদ ভাই,
মাথাও শেষ
আমার কাছে কিছু মাথা আসছে না। যাই হোক, সামাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের খাবার ব্যবস্থা করার জন্য। আজকে সবাই তো মানে তৃপ্তি সহকারে দেখতেছি খাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে আসলে ভালো লাগতেছে খাবার, দোয়া করি
কথাগুলো শুনে খুব ভালো লাগলো।
ঝাল একটু কমালে ভালো
লাগতো। আপনাকে ধন্যবাদ।
হাসেন তো।
এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি দর্শক বিন্দু, এই যে আপনাদের
আমরা খাবারের মানে অ্যারেঞ্জমেন্টে দায়িত্ব আছি, আমি আছি, আমাদের শরীফ ম্যানেজার আছে,
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আমাদের সামাদ ভাইয়ের উদ্দেশ্যে
সামাদ ভাই তো আজকে যে আয়োজন করেছে আসলে অনেক ভালো একটা সুন্দর একটা আয়োজন করেছে। আমাদের শিল্পীবৃন্দরা অনেক মানে খেয়ে মজা পাচ্ছে এবং ভালোই প্রশংসা গাচ্ছে। আর আমি এখনো খাইনি অবশ্য, আমরা অ্যারেঞ্জমেন্টে দায়িত্বে আছি।
অবশ্যই, যেহেতু আপনি
পিছনে কিন্তু ভাই আছে আমাদের রতি ভাই, বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি বলবো, আপনার যে ভালোবাসাটা আমাদেরকে দেখাইছেন বা এভাবেই সারা জীবন আমাদের পাশে থাকবেন, এটুকুই। ভালোবাসা ছাড়া তো আর আপনাকে দেওয়ার মতো কিছু নেই। যাই হোক, ধন্যবাদ
সামাদ ভাইকে সালাম আমার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এবারে চলে যাচ্ছি আমরা এই যে আমাদের মিলন কাকার ভাষ্য মতে যার গায়ে কিছুই নেই, শুধু হাড়।
সেই মিনারুল খান ভাইয়া।
কি ভাই, আপনি ভিডিও করতে আছেন নাকি?
জি ভাইয়া, আমার কাজই এই ভিডিও।
কি বিষয় ভিডিও করতে আছেন একটু বললে তো ভালো হতো।
এই যে আপনারা যে খাবারটা খাচ্ছেন, এই খাবারের আয়োজনটা করছে আমাদের দূর প্রবাসী, সৌদি আরব প্রবাসী আব্দুল সামাদ ভাই।
হুম। ও, তে আব্দুল সামাদ ভাই, আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না আমি।
সেই সামাদ ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আপনি যে খাওয়ার আয়োজনটা করেছেন, আমরা করছি আজকে সকল শিল্পীরাই খুব তৃপ্তি করে খাইতে পারতেছি। সত্যি কথা বলতে টাকা দিলে করছি মানুষের মনে থাকে না। আপনি যে এই খাবারটার আয়োজন করছেন, এটা সারা জীবন মনে থাকবে। আমাদের দূর প্রবাসী এক আব্দুল সামাদ ভাই আমাদের জন্য খাবার আয়োজন করছে। আর আপনার এই ভিডিও দেখেও করছি আরো লোকজন আমাদের খাওয়ার জন্য টাকা দেয়।
আচ্ছা, আশা খাবার দিলেন না, আমরা
তো ভাইয়া বেশি কথা বলবো না, আপনি যেখানেই থাকেন আমি দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, দেশের ছেলে দেশে ভালো মতন চলে আসবেন।
যে ডিরেক্টরের জন্য
আর পাবনাতে আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। আমি এটা বলেই আপনাকে বিদায় দিলাম।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। এবারে চলে যাচ্ছি আমরা
একটু কথা বলেন আপনি ফখরুল সাথে।
এই যে আমাদের সেই দর্শক বন্ধুদের কলেজার টুকরা বিপ্লব।
ভাই দেন প্লেটটা দেন।
বিপ্লব, কি খাবার তো একদম মনোযোগ দেখাচ্ছ, খুব সুস্বাদু হয়েছে নাকি আমাদের সামাদ ভাইয়ের আয়োজন?
ভাই একবার শেষ করে দিছি। হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে। তো আসলে আমাদের যে প্রবাসী ভাই খাওয়ার আয়োজনটা করছে তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকলো।
তো
কারণ আমরা দিন শেষে সবাই যাই করি, কাজ করি, চাকরি করি কিংবা অন্য কোনো কাজ করি, এই ভাতের জন্যই করি। তো সে আজকে মানে এতগুলো লোকের খাওয়ার আয়োজন করছে, কত দূর থেকে, নিজের দেশ ছেড়ে অন্য দেশ থেকে টাকা পাঠিয়ে এত সুন্দর একটা আয়োজন করছে। ওনার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আর একটা জিনিস চাইবো, দেশে আসলে অবশ্যই আমাদের পাবনা জেলায় আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যেমন ভালোবাসতেছেন এই ভালোবাসা যেন সবসময় থাকে।
ধন্যবাদ। এবার চলে যাচ্ছি দর্শক বন্ধু আমাদের এই যে ছয় দাতালা জাতির ক্রাশ নানু ভাই।
নো, এটা আমি মানে নিতে পারলাম না।
বাবা হারে তো কিছু নাই নানা,
তুমি যে কথা বললা যে 6 দাঁত আলা, বুঝছো? দাঁত তো মানুষের 24টা, 32টা, 32টা, এটা তো ঠিক না, বুঝছো?
এটা ভালোবাসার কথা, ভালোবাসার কথা এটা।
হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য দোয়া থাকবে। আপনি আমার চাচার নাম হলো গা আব্দুল সামাদ, আমার চাচার নাম, আপনার নাম ওইটাতে। যাই হোক, আজ থেকে আপনাকে আমি চাচা বলেই ডাকবো। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর এই যে খাবারটা দিছেন, দোয়া ছাড়া আমাদের আর কিচ্ছু নাই। দোয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। আপনার জন্য দোয়া করব, আপনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, দেশে যেন ভালোভাবে ফিরে আসেন। আর পাবনাতে আসলে অবশ্যই এই চাচার বাসায় অবশ্যই আসবেন। আমার বাসা ফরিদপুর, ফরিদপুর থানার সাথে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ নানা, ভালো থাকবেন।
বাদ দিছে আশা আপু, সে এমন কথা বলেছে, মানে সে কি বলবো।
দর্শক, আমরা এখন চলে যাবো আমাদের ক্যামেরাম্যানের কাছ থেকে বিদায় নেবো আজকের এই আয়োজন থেকে। ভাই
ভাই আমি সর্বপ্রথম শুরু করে দিয়েছিলাম ভাই।
ওই যে শেষ করবেন, যেহেতু যে শেষ করে উদ্বোধন হয়, তারপরে আবার লাস্টে বক্তব্য সেইটি দেয়।
ও আসলে আপনি সত্যি কথা ভাই বলে ফেলেছেন। তো বলার মতো আর কিছু নাই। আমাদের দুই প্রবাসী মানে সৌদি প্রবাসী সামাদ ভাইয়ের জন্য আজকে আমাদের এত সুন্দর খাবার দাবার আয়োজন, তার জন্য দোয়া রইল যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, দর্শকের উদ্দেশ্যেও বলি আমাদের চ্যানেলটার জন্য দোয়া করবেন, আমরা যেন আরো উপর পদে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ কইছি, হ্যাঁ কইছি ভাই।
আল্লাহ কইছেন, আমি শুনি নাই ভাই, আবার কন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই এবার শুনছেন?
হ্যাঁ শুনছি ভাই।
আচ্ছা ভাই।